নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর নতুন বছর পড়ার সাথে সাথে তো পিকনিক স্টার্ট হয়ে যায়। এখানে আমরাও রওনা দিয়ে দিয়েছি তিন মূর্তি পিকনিকের জন্য। এবার পৌঁছেও গেছি যথারীতি। আর এটা ছিল পিকনিকটা ছিল আমাদের এখানে একটা নার্সারির মধ্যে। নার্সারিতে দেখুন, নার্সারিটা দেখুন কত সুন্দরভাবে কত গাছপালা। নার্সারিতে তো গাছ থাকবে, এটা স্বাভাবিক। এবার চারিদিকে সবাই পিকনিক করতে যাচ্ছে, পিকনিকের সবাই ছবি দিচ্ছে, ভিডিও দিচ্ছে। আমি না দিলে হয়, তাই আমিও দিয়ে দিলাম। অনেক দিনই করেছি। দিনটা ছিল পঁচিশে ডিসেম্বর, ক্রিসমাস সেলিব্রেশনের দিন। আর সেদিনকে মেয়েটার স্কুলের প্রোগ্রাম ছিল স্কুলে সকাল থেকে। এবার সেই জন্য সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম। তারপরে ওখান থেকে এসে তারপরে আবার পিকনিক স্পটে এসেছিলাম। ওখানে দুটো ফ্যামিলি, মানে আমাদের সাথে সাথে আর একজনেরা পিকনিক করছিলো। এবার যেহেতু এরিয়াটা অনেক বড়, বাচ্চাগুলো খেলা করছে, দুষ্টুমি করছে। এখানে মাম্মাম গাছ থেকে ফুল ছিঁড়ছে, দিয়ে আমাকে জিজ্ঞেস করছে বকবে কিনা। আর চারিপাশটা আমি একটু ঘুরে ঘুরে দেখছি। এটা তো আমাদের লোকালের মধ্যে, তাই এখানে আমরা ছোট থেকে যাই, ছোট থেকে সমস্ত কিছুই চিনি, গিয়ে মানে দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছি। দেখুন চারিদিকটা কত গাছপালা। আর মামা ওর বাবার সঙ্গে দেখুন কত ফুল নিয়ে এসছে, ফুল নিয়ে ঘুরছে। এবার এত বড় এরিয়া, ওদের বাচ্চারাও বেশ খেলতে পারে আর ছোটাছুটি করতে পারে, ওদেরও বেশ মন ভালো লাগে। আর আমরা তো ঘুরতেই পারি, তার সাথে সাথে ওরাও ঘুরতে পারে। আর নার্সারিটা দেখুন, আমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। পরিষ্কার পরিচ্ছন্ন তো আছেই, তার সাথে দেখুন কত গাছপালা, বিভিন্ন রকমের গাছপালা রাখা আছে, চারিদিকে গাছ লাগানো আছে। সারা বছরই নার্সারি থেকে যে কোনোভাবে মানে যারা গাছ নিতে চায় তারা নিতে পারে। আমরাও প্রতি বছর শীতকাল পড়ার সঙ্গে সঙ্গে নার্সারি থেকে গাছ নিয়ে আসি। আর এখানে দেখুন বাচ্চাগুলো খেলা করছে। আর এখানে দেখুন সমস্ত ফ্যামিলিরা, মানে আমাদের গ্রুপের সবাই ওখানে পিকনিকে ওখানে বসে আছে। আর এই পিকনিকটা হচ্ছে আমার বন্ধুদের, মানে আমার বরের বন্ধুদের পিকনিক। ওটা ছোটোবেলা থেকেই ওরা পঁচিশে ডিসেম্বর পিকনিক করে, সেটা ওদের বিয়ের আগেকার থেকে, আইবুড়োবেলার থেকে। এবার বিয়ে হয়ে যাওয়ার পর থেকে সবার ফ্যামিলি নিয়ে, মানে বউ আর বাচ্চা সবাই মিলে একসাথে পিকনিক করে। নাহলে ওটা ছিল ওদের ব্যাচেলার পিকনিক, ওরা ছেলেগুলো মিলে পিকনিক করতো। তারপরে ওই আগে পিকনিক করতো একটা অন্য জায়গায়, তারপরে সমস্ত বউ বাচ্চারা যখন যেতে শুরু করলো তখন এই নার্সারিতে, যেহেতু এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন, তাই জন্য সবাই মিলে যেতে পারবে, সুন্দরভাবে খেলা করতে পারবে, ঘুরতে পারবে, সেই জন্য এই জায়গাটাই বেছে নেওয়া হলো। তারপর থেকে আমরাও সবাই যাই প্রত্যেক বছর। আর এই বছরটা, এই দিনটা আমাদের অন্য কিছু প্ল্যান থাকে না, কারণ এই পঁচিশ তারিখটা ওদের ফিক্স থাকে প্রতি বছরই পঁচিশ তারিখ পিকনিকটা। এখানে দেখুন বাচ্চাগুলো খেলা করছে, মামাম খেলছে, তার সাথে আরও ছোটো ছোটো বাচ্চারা, ওর বন্ধুদের, মানে বন্ধুদের বন্ধুদের সব বাচ্চারা, ওরাও খেলা করছে, মন খুলে ঘুরছে ফিরছে, আনন্দ করছে। আর চারিদিকটা তো খুবই সুন্দর দেখতে লাগছিলো। আর ওরাও নিজেদের মতো সবাই ঘুরে বেড়াচ্ছিলো, মজার ছলে আনন্দ করছিল, মজা করছিল। আমিও পেছনে পেছনে ঘুরে বেড়াচ্ছিলাম, যেহেতু ওকে আমি চোখ ছাড়া করি না, কারণ কোন চারিদিকে কোথায় ঢুকে বসে থাকবে আমি খুঁজে পাবো না, সেই জন্য ওর পেছনে পেছনে আমিও ঘুরছি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আর এখানে দেখুন ছোট্ট পাড়া একটা কমলা লেবু গাছে কত কমলা লেবু হয়েছে, তাই ছবি না তুলে থাকলাম না, পারলাম না আর। তারপরে এখানে ছোটো ছোটো কি সুন্দর গোলাপ গাছগুলো, আর তোমার আপনাদের মিনি গোলাপও আছে, এগুলো মিনি গোলাপ, যেগুলো ছোটো ছোটো গোলাপ আছে, মানে একটা গাছে ছোটো ছোটো অনেক গোলাপ ফুল ফুটবে। তার সাথে এমনি নর্মাল গোলাপগুলো, বিভিন্ন রকমের গাছ নার্সারিতে যা থাকে যথারীতি সব রকমেরই গাছ এখানে আছে। তারই একটু ছবি তুললাম, চারিপাশটা ঘুরলাম ফিরলাম, মজা করলাম, খাওয়া দাওয়া করলাম, সবাই মিলে খুব আনন্দ করলাম। এবার বাড়ি যাওয়ার পালা, এবার সময় হয়ে গেছে, সন্ধে বিকেল হয়ে গেছে, এবার সব যথারীতি এক একজন বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছে। আমরাও এখানে বাড়ি যাব, তাই জন্য লাস্টে একটু ছবি ছাপা তুলে নিচ্ছি, দিয়ে এবার যে যার মতো বাড়ির দিকে রওনা দেবো। পিকনিকটা খুব মজা করলাম, আনন্দ করলাম, সবটা দিতে পারিনি, যেটুকু পেরেছি শেয়ার করেছি। কেমন লাগলো বলবে।